নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুলগ্না, চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি। তারপরে যেমন ডেইলি কাজ থাকে সেগুলো করে তাড়াহুড়ো করে ডিউটি চলে গেছিলাম। ডিউটি থেকে ফিরে এসেছি, এসেই ফ্রেশ হলাম, এসেই দেখি বাড়িতে প্রচুর লোকের আয়োজন। চলুন এবার আপনাদের এক্সপ্লেন করি কেন এত লোকজন আমাদের বাড়িতে আসছে। অ্যাকচুয়ালি এই যে গভর্নমেন্ট থেকে একটা অর্ডার বেরিয়েছে, যেখানে অনলাইনের মাধ্যমে যাদের জব কার্ড আছে বা লেবার কার্ড, তাদেরকে হচ্ছে স্ক্যানিং করতে হবে ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল। এবারে ইন্ডিভিজুয়াল স্ক্যানিংটা কী করে হবে, এখানে একটা পোর্টাল আছে, সেই পোর্টালে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে প্রথমে তাকে ওই জব কার্ডের যে নাম্বারটা আছে সেটাতে সার্চ করতে হবে। যদি অনলাইনে তার নামটা থাকে আর কি, বা নাম্বারটা, তাহলে তাকে পার্সোনালি একটা জায়গায় গিয়ে ফটো তুলে নিতে হবে। এবার ফটোটা কি করে হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিই। প্রথমে যে জায়গাটাতে দাঁড়াবে শুধু চোখের ফটোটা নেওয়া হবে, আর সেই চোখটা হবে ব্লিঙ্ক করতে থাকতে হবে, মানে ঘন ঘন রিপিটেডলি আমাদের চোখটাকে ব্লিঙ্ক করতে হবে, তারই স্ক্যানিং নেওয়া হবে। এবার কি হয় বলুন তো, একটা জায়গা থেকে না মানে ব্লিঙ্ক করলে হয় না, তো এই যে এখানে একবার ট্রাই করলো হলো না, এখন কিন্তু আবার পেছনের দিকে চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি আলাদা আলাদা লোকেশানে ট্রাই করলে নিচ্ছে, না হলে নিচ্ছে না। যেহেতু অনলাইন পোর্টাল তো অনেক ধরনের সমস্যা হচ্ছে আর কি। তো ওই যে পেছনে আরেকজনের চেষ্টা করছে, এবার ওখানে কি হবে, ফেসটাকে ট্র্যাক করবে, করে আইবলটাকে নেবে। এবার এটা কেন নেওয়া হচ্ছে সেটা আমি অথেন্টিক্যালি জানি না, তবে আমি আমার তরফ থেকে সায়েন্টিফিক্যালি যেটা বুঝতে পেরেছি সেটা হলো, ধরুন কোনো মানুষ যদি মারা যায় তাহলে কিন্তু তার চোখ দুটো কিন্তু মানে ব্লিঙ্কিং করতে পারবে না, আর এইভাবে যদি ফেস ট্র্যাকিং করে তার আইবলটাকে স্ক্যানিং করে নেওয়া যায় সেটা ব্লিঙ্কিং অবস্থায়, তাহলে বোঝা যাবে যে মানুষটি বেঁচে আছেন এবং অথেন্টিক মানুষ। এটারই একটা তার প্রুফ হয়ে যায় আর কি। তো সেইভাবেই আছে, প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল স্ক্যানিং করা হচ্ছে। হয়তো এটা থেকে পরে কোনো কাজের সুবিধা বা কোনো বেনিফিট অবশ্যই দেবেন গভর্নমেন্ট। তো যাই হোক, সেটারই কাজ চলছিল সকাল থেকে। আমি যাওয়ার আগে যদিও আমাদের বাড়িতে হচ্ছিল না, যেখানে বসে করা হচ্ছিল সেটা হলো আমাদের এখানকার প্রাইমারি স্কুলের মাঠ, বাট ওখানে প্রচুর ভিড় হয়ে যায়। আর যেহেতু আজকে ফার্স্ট ডে, তাই সবাই কিন্তু ভীষণ একদম এক্সাইটেড মনে হচ্ছে করার জন্য, ভাবছে যে তাড়াতাড়ি হয়তো শেষ হয়ে যাবে, কিন্তু এটা বুঝতে পারছে না যে এটা চলবে আর কি কিছুদিন। তো যাই হোক, খুব তাড়াহুড়ো করছিল। আর তারপরে শুনলাম মাঠের মধ্যে অনেক ঝামেলাও হচ্ছিল, প্লাস গরমও লেগে গেছিলো, কাজ করতে পারছিল না, তাই আর কি বাড়িতে বসে এরকম পাবলিক কাজে কিন্তু এরকম ধরনের সমস্যা হয়ে থাকে, কারণ সবাই এসে বলে আগে আমারটা করুন, আগে আমারটা করুন, আমার এই কাজ আছে, আমার সেই কাজ আছে, আমার বাড়িতে লোক নেই, এই জন্যেই।
করছে।
এটা সবার একটা এক্সকিউজ থাকে, এটা এক্সকিউজ না, সবার সত্যিই সমস্যা থাকে। কিন্তু সমস্যা দেখলে তো হবে না, আপনি একটা কাজের জন্য এসেছেন আর 5 মিনিট বসবেন না, ওয়েট করবেন না, সাথে সাথে আপনাকে করে দিতে হবে, এরকম তো হয় না।
না।
কারণ প্রত্যেকটা কাজের একটা ডেকোরাম আছে, একটা রুলস আছে, সেগুলো মেনটেন করে ফলো করে করতে হয়। কিন্তু প্রত্যেকটা মানুষ তো বোঝে না, এসেই পাগল করে দেয়, আমারটা করো আমারটা করো, এই করে করে সমস্ত কাগজপত্র উলটপালট করে দেয়, তারপর খুঁজতে অনেকটা টাইম লেগে যায়। তো সেই জন্যই বলছি, যখন কোনো কাজে যাবেন অবশ্যই হাতে টাইম নিয়ে যাবেন, এরকম তাড়াহুড়ো করে কিন্তু কোনো কাজ। দেখুন, এই কাজগুলোই যদি আপনাকে পঞ্চায়েতে বা ব্লকের কোনো অফিসে গিয়ে করতে হতো, তাহলে কিন্তু সেখানে গিয়ে এরকম হম্বিতম্বি দেখাতে পারতো না, চুপ করে বসে থাকতেই হতো, যখন সময় হতো তখনই করে দিত। কিন্তু এটা ওনাদেরও একটু বোঝা উচিত যে একটা মানুষের 10টা হাত না, মাত্র দুটো হাত। এবার দুটো হাত দিয়ে তো কাজ করবে, সে করে তো কমপ্লিট করবে, কারণ দুটো কাজ দিয়ে তো দশভুজাভাবে কাজ করা সম্ভব না, তাই না? একটু হলেও তো সময় লাগে যে কোনো কাজে, কিন্তু লোকে তো বুঝতেই চাইছে না, মানে ভাবছে যে এসেই কোনো রকমে আমি করে নিয়ে পালাই। তো এরকম করলে কিন্তু হয় না, একটু বুঝতে হয়। তবে জানি পাবলিকের কাজ এরকমই হয়, খুব কম বোঝে মানুষ, মানুষকে বোঝানোও সম্ভব না, কারণ এক একজনের এক এক রকমের ওপিনিয়ন। এই ধরনের প্রবলেম আমরা অনেক ফেস করি, কারণ আমরা পাবলিক হেলথে কাজ করি, তো আমাদেরও এই ধরনের প্রবলেম ফেস করতে হয়। ধরুন ক্যাম্প হলো, সেটা থ্যালাসেমিয়া ক্যাম্প হতে পারে, সেটা এনসিডি ক্যাম্প হতে পারে, সেটা এইচআইভি স্ক্রিনিং ক্যাম্প হতে পারে।
ধরুন কোনো
আর সব থেকে যেটা বড় আমি প্রবলেম ফেস করেছিলাম পাবলিক হেলথে ক্যাম্পে, সেটা হলো আমার কোভিড ভ্যাকসিনেশনের সময়।
তখন
কোভিড শুনলেই তো একটা আতঙ্ক শুরু হয়ে যেত, কারণ সত্যি সেই সময় প্রচুর আতঙ্কে কেটেছে, আর আমাদের স্পেশালি তো আমাদের। আর তখন আমরা জাস্ট সিএইচও কমপ্লিট করেছি, করে আমাদের এখনও কমপ্লিটও হয়নি, তখন আমাদের ইনডোরে তুলে তুলে দিয়ে দিয়েছিল। তখন তো আমরা 72 ঘন্টা করে ডিউটি করতাম যাতায়াতের প্রবলেমের জন্য। ইভেন আমাদের রায়গঞ্জে ডিউটি দিয়েছিল মিক্কি মেঘা এবং জীবনরেখাতে, যেখানে অনলি মাত্র কোভিড পেশেন্ট থাকতেন। আর আমরা সেখানে গিয়ে কিন্তু প্রায় 10 দিন 12 দিন 20 দিন ওখানে কোয়ারেন্টাইন করতাম। প্রথম এক সপ্তাহ ডিউটি করতাম, তারপরে কোয়ারেন্টাইনে ওখানে একটা বাংলো বাড়ি ছিল, সেখানে থাকতাম। কেউ যেত আসতো না, আমাদের কি ভয় লাগতো। একে তো কোভিড পেশেন্টকে সার্ভিস দিতাম, তারপরে ওই ঠান্ডার মধ্যে, কনকনে ঠান্ডার মধ্যে এসে স্নান করতে হতো। আর তার থেকে বড় প্রবলেম ফেস করেছি কখন বলুন তো, যখন কোভিড ভ্যাকসিনেশন স্টার্ট হয়। এবার আপনাদেরকে বলি, যেদিন আমাদের ফার্স্ট কোভিড ভ্যাকসিনেশন স্টার্ট হয় করণদিঘি ব্লকে, দুদিন আগে আমি ছুটিতে গিয়েছিলাম।
আর
ইভেন আমাকে ফোন করে বলা হয়েছিল, সুলগ্না তোমাকে আসতে হবে, কালকে থেকে কোভিড ভ্যাকসিনেশন ইনোগ্রেশন হবে, তার আগের দিন হবে ট্রেনিং, তো তোমাকে কিন্তু মাইক্রোপ্ল্যানে নাম দেওয়া হয়েছে, তোমাকে ট্রেনিং জয়েন করতেই হবে। তো আমি তো বললাম, দিদি আমি তো ছুটিতে আছি, আমি কেন যাব? বলছে না আসতেই হবে, তখন জিএনএম থাকাটা ম্যান্ডেটরি, এএনএম দিদিদেরকে ভরসা পাওয়া যাচ্ছে না, যেহেতু কোভিড ভ্যাকসিনেশন একটা ভাইটাল ব্যাপার, তাই জিএনএমকে থাকতে হবে। আমি অবাক হয়ে গেলাম যে অনেক তো জিএনএম আছে, তাদেরকেও দিতে পারতেন, যেহেতু আমি ছুটিতে ছিলাম, কিন্তু কোনো কথাই শোনা হয়নি। তো তার আগের দিন আমি সকাল সকাল বেরিয়ে যাই, এসে ট্রেনিংটা অ্যাটেন্ড করি। ট্রেনিংটা করতে করতে অনেকটাই সন্ধে হয়ে গেছিলো, আর তখন তো ট্রান্সপোর্টেশনের এত প্রবলেম ছিল, কমিউনিকেশনের যেহেতু সব কিছু বন্ধ ছিল, তো তারপরে আমি আমার যে ডালখোলাতে যেখানে ভাড়া থাকতাম সেখানে কোনো রকমে পৌঁছাই, পৌঁছে রাতটা থাকি, আবার সকালবেলা 7টার মধ্যে চলে আসি, যেখানে হচ্ছে কোভিড ভ্যাকসিনেশন ফার্স্ট ইনোগ্রেশন করা হবে। বিশাল সাজানো গোছানো হয়েছিল, বেড তৈরি করা হয়েছিল, স্যালাইন সব কিছু রেডি করা হয়েছিল যে যদি কোনো রকম কোনো প্রবলেম হয় তাহলে আমরা যাতে এমার্জেন্সি ম্যানেজমেন্টটা করতে পারি।
তাহলে
তো আমার মনে আছে তখন প্রথম যে ভ্যাকসিনটা নিয়েছিলেন তিনি ছিলেন হচ্ছে আমাদের ডালখোলার পৌরসভার দুজন তৃণমূল বিধায়ক, আর ছিলেন হচ্ছে করণদিঘি থানার ওসি। ভ্যাকসিন দেওয়ার পরে আধ ঘন্টা অবজারভেশনে রাখা হয়, বারবার করে জিজ্ঞেস করা হয় যে কোনো প্রবলেম হচ্ছে কি না।
তো তাদেরকে দেখে ভীষণ সবাই মোটিভেট হয়েছিল এবং।
তো যাই হোক, কোনো রকমের কোনো প্রবলেম হয়নি প্রথম দিনে। তারপরে দেখলাম যে একে একে বেশ ভালোই সবাই মোটিভেট হচ্ছে, নিচ্ছেন, এবং সেখানে হচ্ছে একটা সেলফি নেওয়া হয়েছিল, আর সেই সেলফিটাকেই আইইসি হিসেবে প্রমোট করা হয়েছিল যে সেলফি নিয়ে যদি কোভিড ভ্যাকসিন পোস্ট করা হচ্ছে তাহলে মানুষ আরও ভালো রেসপন্স করছে। তখন তো প্রথম প্রথম নিতে চাইতেন না, সবাই ভয় পেতেন যে কী হবে, ভ্যাকসিন নিলে মরে যাব না কী হব, এই একটা ভয় ছিল। এই পর্যন্ত তো ঠিক ছিল যতদিন আমি করণদিঘিতে ডিউটি করছিলাম, কিন্তু প্রবলেমটা তখন থেকে স্টার্ট হয় যখন আমাকে ডালখোলা পৌরসভার হচ্ছে কোভিড ভ্যাকসিনেশনের সুপারভাইজার করে পাঠানো হয়। ওখানে তখন এত মানুষ নিতে চাইতেন আর ভ্যাকসিনের শর্টেজ এতটাই ছিল যে সারাদিন দিতে দিতে যখন ভ্যাকসিন স্টার্ট হয়ে যেত আর সারাটা দিন লোক অপেক্ষা করে থাকতো ভ্যাকসিনটা নেওয়ার জন্য, কিন্তু লাস্টে গিয়ে যখন পেতো না তখন বিরক্ত হয়ে যেত। এবং ইভেন এরকমও ঘটনা ঘটেছে যে আমাদেরকে আটকে রেখেছে কেন ভ্যাকসিন পাইনি, তাহলে সকালে কেন বলে দেননি যে ভ্যাকসিন নেই। কিন্তু এটা কি বলা আমাদের হাতে ছিল বলুন তো? কতক্ষণ হবে, কতক্ষণ সাপ্লাই দেবে সেটা তো আমরা আগে থেকে বুঝতে পারতাম না। এই হলো কাণ্ড। তো এই হলো পাবলিক হেলথে কাজ করার মজা, যে আপনি যখনই বলবেন যে কিছু দিতে পারছে না তখন পাবলিক খেপে গিয়ে এমন ব্যবহার করবেন যে আপনার বারোটা বাজিয়ে দেবে। তো চলুন, অনেক গল্প করলাম, আজকের মতো ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে প্রথম হলে একটু সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিয়ে পাশে থাকবেন। আমি এখন একটু চাউমিন বানিয়েছি, সেটা খেয়ে ঘুমিয়ে পড়বো। Bye, good night.